দেখতে দেখতে 24 সালটা না চলেই যাচ্ছে আর 25 সালটা উকিঝুঁকি মারছে, কারণ 25 সাল তো আসার সময় হয়ে গেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা রান্নাবাড়া থেকে ভিডিওটা শুরু করেছি। অনেকদিন সকাল থেকে কোনো ভিডিওই করতে পারি না, তো আজকে সকালবেলা ভিডিওটা করেই ফেলেছি। ইদানিং প্রচণ্ড ঠান্ডা পড়ছে আর এই তো বছর চলে যাবে, সবাই পিকনিক করবে, খুব একটা আমেজ চলছে। খুশিও লাগছে আবার দুঃখও লাগছে যে এই তো 24 সাল দেখতে দেখতে কেমন যেন চলেই গেল। যাই হোক, এই তো কথা বলতে বলতে মিষ্টি কুমড়া ভাজি করে নিচ্ছি আর হচ্ছে মেয়ের জন্য একটু ডিম পোচ করে নিয়েছি। এখন এই তো ভাজিগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর এই মিষ্টি কুমড়াটা না ভীষণ মিষ্টি ছিল। মিষ্টি কুমড়া যেদিন রান্না করি তখন আমি একটুখানি রেখে দিই ভাজি করার জন্য। আর পরের দিন সকালবেলা ধরুন আমার অনেক কাজের চাপ থাকে, এজন্য একটু এরকম চাক চাক করে কাটা যে সবজিগুলো, বেগুন বা মিষ্টি কুমড়া, এগুলো ভাজতে খুব একটা সময় লাগে না, তো এজন্য কাটতেও সময় লাগে না। এজন্য এই সব টাইপের তরকারি হলে না ভাজি করতে খুবই ভালো হয়। যাই হোক, কথা বলতে বলতে মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গেছে, সেটা উঠিয়ে ফেলেছি। আর এখন এই তো পেঁয়াজ, কাঁচামরিচ, একটু লবণ হলুদ দিয়ে হালকা ভাজি করে নেব। খুব একটা ভাজি করব না, তাহলে খেতে খুব ভালো লাগবে না। এই তো কথা বলতে বলতে খাওয়া দাওয়া শেষ করেও ফেলেছি। আর এখন থালা বাসনগুলো ধুয়ে দুপুরে রান্না করতে চলে এসেছি। আজকে দুপুরে রান্না করব লাল শাক ভাজি করব আর বেগুন দিয়ে কই মাছ দিয়ে রান্না করব। তো লাল শাকটা লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখন বেগুনটা কেটে ভিজিয়ে রেখেছিলাম, এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। আর সঙ্গে মাছ আর আলুটাও ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ বেগুনটা আমি ঝোলের পানিতে দেব। আর এদিকে শাকটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন উল্টে পাল্টে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর অনেকটা ভালো সেদ্ধ হলে না ভাজি করতে খুব একটা সময় লাগবে না। এখন পাশের চুলায় রেখে এই চুলাতে শাক ভাজি করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন এই তিনটা একত্রে ভালো করে ভাজি করে ফেলবো। এই তো নাড়াচাড়া করে অনেকটা সময় নিয়ে ভাজি করব। আর এই যে বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিলে না খেতে ভীষণ মজা হয় শাক ভাজিটা। এই তো নাড়িয়ে নিচ্ছি। আর এই যে এখন শীত পড়েছে, সব সবজি খেতে না খুবই মজা লাগবে। যাই হোক, পাশের চুলায় বসিয়ে দিলাম, অল্প আছে ভালো করে রান্নাটা হোক। আর এইদিকে আমি তরকারিটাও বসিয়ে দিয়েছি। আর শাক একটু অল্প চালে ভাজি করলে খেতে খুব ভালো লাগবে। এইদিকে মাছটা কষিয়ে নিচ্ছি, লবণ আর হলুদ দিয়ে দিলাম। এখন অনেকটা সময় ধরে ভালো করে নাড়াচাড়া করে তারপর কষানোর জন্য অল্প করে পানি দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে রাখবো। এরপর এই তো মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন সব মাছগুলো উঠিয়ে ফেলবো। আর তারপর মশলাটাকে আর একটু ভালো করে কষিয়ে ফেলবো, তারপর ঝোলের পানি দিয়ে দেব।
আর এই ঝোলটা যখন উতলে যাবে তখনই বেগুনগুলো দিয়ে দেব। এইদিকে শাকটা ভাজি করা হয়ে গেছে আর শাকের ভিতর কয়েকটা চিংড়ি মাছও পরে দিয়ে দিয়েছিলাম। এদিকে বেগুনের তরকারিটা প্রায় হয়ে গেছে, মাছগুলোও দিয়ে দিলাম। যাই হোক, এই তো বেগুনের তরকারিটা হয়ে গেলে শাক ভাজিটাকেও নামিয়ে নেব। তারপর দুপুরের রান্না একেবারেই শেষ হয়ে যাবে। আর রান্নাটা শেষ হলে না অনেকটা কাজ এগিয়ে যায়। এই তো তরকারিটাও হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ।